আসানসোলের বিবি কলেজের ইন্টার কলেজের এক বিতর্ক সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার আসানসোলের বিবি কলেজের উদ্যোগে এই বিতর্ক সভা করা হয়েছে। এদিনের বিতর্ক সভায় মহিলাদের ওপরে অত্যাচারের বিষয়কে সামনে রেখেই আলোচনা করা হয়। মহিলাদের ওপরে আক্রমণ কিভাবে আটকানো যায় সে বিষয়ে আলোচনা করা হয়েছে। উপস্থিত ছিলেন কলেজের principal doctor Amitabh Basu, professor Amrita Mitra, প্রাক্তন প্রফেসর অরুন্ধতী চ্যাটার্জি সহ অনেকেই।
I want to thank and heartily welcome Dr. Arundhati Chatterjee. Thank you, madam, for coming our college and to act the judge in our today's debate competition. I heartily welcome Professor Madhurima Mallik, Assistant Professor of English, Panchagarh Mahavidyalaya. Thank you very much, madam, for coming. I suppose you are the second time you are coming to judge our debate competition. Thank you very much. I heartily welcome all the faculty members from our neighboring colleges and my dear students. We have with us today 32 participants from nine colleges in our college. And the special thank to our English department because they are organizing this debate competition.
এটা Department of English, Banwarilal Bhalotia College organise করছে একটা ইন্টার কলেজ ডিবেট কম্পিটিশন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের টপিকটা ভীষণ রেলিভেন্ট, ভীষণ কন্টেম্পোরারি। এখানে আমরা ভায়োলেন্স অ্যাগেনস্ট উইমেনের বিষয়ে আলোচনা করছি, মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে তার বিষয়ে আলোচনা করছি। এবং টপিকটি হলো যে এই যে ভায়োলেন্স আটকানোর জন্য আমরা কি করতে পারি, সেখানে কি লিগ্যাল রিফর্মসটা বেশি দরকার, নাকি সোসাইটির মধ্যে একটা অ্যাওয়ারনেস, সোসাইটি যদি অ্যাওয়্যার হয়, মানুষ যদি অ্যাওয়্যার হয়, সমাজের তরফ থেকে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয়, সেটা বেশি কার্যকরী হবে এই ক্ষেত্রে। তো সেই জন্যই আমাদের we have over 30 participants from various colleges, for and against, balanced একটা টিম এসছে অনেক কলেজেস থেকেই। তো we are looking forward to the program. And আমাদের কলেজ থেকে আছে, বিসি কলেজ থেকে আছে, আসানসোল গার্লস কলেজ থেকে আছে, কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে যে কলেজ আছে, মোটামুটি সমস্ত কলেজ থেকে এসেছে। কিছু কলেজ হয়তো কোনো প্রবলেমের জন্য পাঠাতে পারেনি, বাট আপনি দেখতেই পাচ্ছেন যে অনেক অনেক স্টুডেন্ট এসছে। আমার নাম অমৃতা মিত্র। I am the head of the Department of English.